ইন্ডিয়ান ছবি চলবে না বলে খুব প্রোপাগান্ডা চালাচ্ছে কিছু লোক, যে না বাংলাদেশের সিনেমা হলে ইন্ডিয়ান ছবি চালাতে দেব। আলহামদুলিল্লাহ, ভালো কথা। কিন্তু বাংলাদেশের দশ কোটি টেলিভিশনে দৈনিক চল্লিশটা হিন্দি চ্যানেল চলতেছে, চল্লিশটা চ্যানেলে হিন্দি সিনেমা দেখানো হচ্ছে, তা নিয়ে কারোর মাথা ব্যথা নেই। কত তাস ছেলা বাঙালি আমরা, অথচ ষাটটা সিনেমা হলে, যে এখন সিনেমা হলগুলো তো কেউ যাই না, ওখানে তো লোকই নাই, তা নিয়ে মাথা ব্যথা হচ্ছে। দশ কোটি টেলিভিশনে এক নোংরামি, এক নষ্টামির স্রোত চলছে, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমরা এমনই বাঙালি, কথা বলেন তাই কিনা? আমরা ইসলামকে ভালোবাসি বটে, কিন্তু ইসলামী নেতৃত্বকে ভালোবাসি না। এটা কি ভুল বললাম? বাংলাদেশের মানুষ ইসলামকে খুব ভালোবাসে, কিন্তু ইসলামী নেতৃত্ব তারা চায় কে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, সব ঠিক আছে, কিন্তু যখন ইসলামের পক্ষে তার সমর্থনটা দিতে বলা হয় তখনই বাদে বিপত্তি, তখন আর সে রাজি হয় না। আমি ভুল বললাম? মনে প্রাণে আমরা ইসলামকে ভালোবাসতে পারিনি, এটা তার প্রমাণ। মৌখিক স্বীকৃতি শুধু ইমানের অংশ নয়, মৌখিক স্বীকৃতির সঙ্গে সঙ্গে বাস্তবায়ন করতে হবে কাজে। কথা সঠিক না বেঠিক? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা আসলো। আসার পরে তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা প্রশ্ন করলেন যে সাইয়েদিনা ইয়াকুব নবীর পরিবার কেন সিরিয়া থেকে মিশরে হিজরত করেছিল? মোহাম্মদ, এটা কি তুমি জানো? বিশ্বনবী যখন এই প্রশ্ন শুনলেন মৌনতা অবলম্বন করলেন, চুপ হয়ে গেলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তখনও পর্যন্ত সূরা আল ইউসুফ নাজিল করেননি। যখন বিশ্বনবী এই প্রশ্নের সম্মুখীন হলেন এবং তিনি লাজব জবাবও দিচ্ছিলেন না, চুপ হয়ে আছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন রুহুল আমিনের মাধ্যমে সূরা ইউসুফটাকে আস্ত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। এ সূরা পৃথিবীতে এসেছিল একবার আস্ত ইনটেক প্যাকেজ আকারে, এবং এই সূরাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফের মুশরিকদের প্রতিনিধি দলকে শুনিয়ে দিলেন, তারা খুব অবাক হলো যে মুহাম্মাদের কাছে এই খবর পৌঁছালো কি করে? এটা তো হাজার হাজার বছর আগের ঘটনা, অথচ মুহাম্মদকে জানিয়েছেন কে? আরো জোরে বলি কে? তিনি আছেন না নাই? নাকি বুড়ো হয়ে গেছেন, চোখে দেখেন না, কানে শুনেন না? আল্লাহর অবস্থা কি এমন? আর যারা বলে আল্লাহর অবস্থা কি এমন? আমরা খুব দ্রুত হতাশ হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন লা তাহজান, don't be sad, তোমরা হতাশ হয়ো না। কিন্তু আমরা খুব দ্রুত হতাশ হয়ে যাই, তাই কিনা? কথা বলেন। হামাসের দিকে তাকান, যে হামাসের দৈনিক ছয় ওয়াক্ত নামাজ পড়তে হচ্ছে। কয় ওয়াক্ত? আর জোরে বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত তো তারা পড়ছে বা আমরা পড়ি, আর একটি ওয়াক্ত নতুন করে তাদের নিত্য সঙ্গী, সেটা হচ্ছে সলাতুল জানাজা। সেটা কি? আব্বাজান কথা বলতে হবে যে সেটা কি? সলাতুল জানাজা। দৈনিক ছয় ওয়াক্ত নামাজ পড়তে পড়তে তারা অভ্যস্ত হয়ে গেছে। একটা ছোট্ট তিনশো ষাট মাইল তাদের ভূখণ্ড, এই ভূখণ্ডের একদিকে মিশর, যেখানে মিশর তাদেরকে ঢুকতে দিচ্ছে না, আরেকদিকে আরব সাগর, আরেকদিকে লেবানন, আরেকদিকে জর্ডান। একটা বিমানবন্দর নেই যে তারা বিমানে উড়ে কোথাও চলে যাবে, একটা নৌবন্দর নেই যে তারা নদীতে অর্থাৎ নৌকায় বা জাহাজে চড়ে কোথাও চলে যাবে। মাঝখানে বসে শুধু শাহাদাতের প্রহর গুনছে তারা, কখন ইসরায়েলি মিসাইল তাদের উপরে পড়বে আর তারা শহীদ হয়ে যাবে। এই শাহাদাতের তামান্না হৃদয়ে নিয়ে তারা মহান আল্লাহর চ্যালেঞ্জকে বাস্তবায়ন করছে। আল্লাহু আকবার। গোটা পৃথিবীর সুপার পাওয়ার শক্তিগুলো তাদেরকে নিঃশেষ করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, এরপরেও হামাস তথা আল্লাহ রাব্বুল আলামিনের এই মুজাহিদ বাহিনী এক সেকেন্ডের জন্য কারো কাছে নতি স্বীকার করছে না। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন নাসরুম মিনাল্লাহ, হেল্প ফ্রম আল্লাহ, আল্লাহর সাহায্য আসবে, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহু আকবার। ফাতহুন করিব, the near of victory, আল্লাহ বলেছেন খুব নিকটবর্তী বিজয় আমি তোমাদেরকে দেব। এ কথাকে বিশ্বাস হয় না আপনার? এটা কি কোরআনের ওয়াদা নয়? ইন্নাল্লাহা লা তুখলিফুল মিয়াদ, Allah does not fail in his promise. আল্লাহ তার ওয়াদার এদিকে করেন না ওদিকে করেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেটা ওয়াদা করেন সেটা পূরণ করেন। আল্লাহ বলেছেন আমি নিকটবর্তী বিজয় সুসংবাদ দিচ্ছি। আল্লাহু আকবার। বলবেন হুজুর এইসব খালি অমূলক কথা বলেন, কই এগুলো তো দেখি না, এগুলো দৃশ্যমান নয়। আপনি আফগানিস্তানের দিকে দেখেন না? আফগানিস্তানের এই আজকে মাদ্রাসার স্টুডেন্টদের একটা সেলিব্রেশন বলবো এই কারণে যে কোরআনের এই মাহফিল তাদের জন্য। আল্লাহু আকবার। আফগানিস্তানের মাদ্রাসা ছাত্রদের সংগঠনের নাম তালেবান এবং আল কায়দা। এটা মাদ্রাসা ছাত্ররা এই সংগঠনটা চালায়। ভাঙ্গা রাইফেল দিয়ে গুলি করে করে America, Britain, Australia, France, Germany, রাশিয়ার মতো বড় বড় অ্যাটমিক পাওয়ার, বড় বড় হাইড্রোজেন পাওয়ারের অধিকারী রাষ্ট্রগুলোকে নাকানি চুবানি খাইয়ে মাত্র বিশ বছরের ব্যবধানে আফগানিস্তানের মাটিতে কালিমা খচিত পতাকা উড্ডীন করে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কমিটমেন্ট তথা আল্লাহর ওয়াদাকে বাস্তবায়ন করেছে, এই পৃথিবীর মানুষকে চেয়ে দেখে না। আমার আল্লাহ বলেছেন ফাতহুন করিব, আমি খুব নিকটবর্তী বিজয় দেব। বিজয় দেখেননি? কতক্ষণ না কেন? এটা কি আল্লাহর বিজয় নয়?
বিশ বছরের ব্যবধানে নেটো, যেখানে তিরিশটা দেশের যৌথ একটা বাহিনী, একটা জোট, সামরিক জোট, সেই সামরিক জোটকে বিমানের পাখা ধরে কেউ কেউ চাকা ধরে পালিয়েছে। কত সত্য না মিথ্যা? আপনি কি আল্লাহর এই কোরআনের ওয়াদা দেখেন না? এটা এটা কি সত্য হয়নি? তাহলে কোরআন কি সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা কি সত্য না মিথ্যা? এত হতাশ হয়ে যান কেন? আপনার আমার বিজয় খুব নিকটে। আশান্বিত হন, হতাশ হবেন না। হতাশ হওয়া মুমিনের অ্যাটিটিউড নয়। আব্বাজান, কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে? অন্তত এক থেকে দেড় ঘন্টা সময় কি আমরা থাকবো? ইনশা আমা তৌফিকে। এই দেখেন, জবাবটা সুন্দর না হলে বক্তারা কথা বলতে খুব আনইজি ফিল করে। একটু জবাবটা সুন্দর হওয়া দরকার। আপনারা যদি সুন্দরভাবে জবাব না দেন কষ্ট হবে। বাব্বাজান, জবাব আসবে? আর যেন বলি, জবাব আসবে? একজনের ছেলে বাইরে পড়ালেখা করে, তো টাকা ফুরিয়ে গেছে, বাবার কাছে চিঠি লিখছে, শ্রদ্ধেয় আব্বা জান, টাকা নাই, টাকা চাই। খুব জরুরি চিঠি। তো বাবা চিঠির জবাবে লিখলেন, ছেলের নাম হচ্ছে কানাই, বাবা লিখলেন, স্নেহের কানাই, জরুরি জানাই, টাকা সব সাপ, ইতি তোর বাপ। কি যেমন চিঠি তেমনই তো কথা। বক্তারা যে মুডে যে বসানে বলেন, সেম বসানে ফিডব্যাকটা না আসলে কথা প্রাণবন্ত হয় না। এই জন্য আপনাকে সুন্দর একটা জবাব আমি আশা করছি। কষ্ট হবে? আরো যেন বলি, কষ্ট হবে? তুরস্কের দিকে তাকান, কামাল আতাতুর্ক পাশা যখন তুরস্কের ক্ষমতা এসেছিলেন তখন তিনি তার ক্ষমতা বলে মুখে দাড়ি রাখা নিষিদ্ধ করলেন। নাউজুবিল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন? তো নাউজুবিল্লাহটা বললেন না কেন? এত waz mahfil হচ্ছে, এত বয়ান হচ্ছে, তো এগুলো কি শিখে শিখে আপনারা কি এতটুকু অ্যাডভান্স হননি? মুখে দাড়ি রাখা নিষিদ্ধ করলেন, বোরখা পরা নিষিদ্ধ করলেন, মসজিদে আজান দিয়ে বন্ধ করে দিলেন, জামাতে নামাজ পড়া বন্ধ করে দিলেন। নাউজুবিল্লাহ। দীর্ঘদিন তুরস্ক যেন বিরান ভূমিতে পরিণত হলো, মসজিদগুলো যেন আস্তাবল হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন কামাল আতাতুর্ককে পরাজিত করে উনিশশো পঞ্চাশ সালে মুসলিম জাতির গর্বিত সন্তান আদনান মেন্ডারিসকে নিরঙ্কুশ বিজয় দিয়ে তুরস্কের হেড অব the parliament বানিয়ে দিলেন। আল্লাহু আকবার। আদনান মেন্ডারিস বিজয় নিয়ে, বিশাল বিজয়, এক দারুণ গর্বিত লোক ছিলেন তিনি। তুরস্কের পার্লামেন্টের ফার্স্ট অধিবেশনে বললেন, আগামীকাল থেকে আবার তুরস্কের মসজিদের মিনারের চূড়া থেকে আজান হবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তুরস্কের মসজিদে আবার আজান হবে। তুরস্কবাসী যেন বিশ্বাস করতে পারছিলেন না, কামাল আতাতুর্ক এতটা পাওয়ারফুল ছিল এবং এখনো আছে, মরে যাওয়ার পর সে কতটা ক্ষমতাবান। রিসেপ তাইয়েব এরদোয়ান তিন তিনবার তুরস্কের প্রেসিডেন্ট, এরপর তুরস্কের অফিস এবং ঘর থেকে কামাল আতাতুর্কর ছবি সে নামাতে পারে নাই। তিন তিনবার সে ক্ষমতা, তো সে মরে যাওয়ার পরও কতটা ক্ষমতাবান, এ তার ছবি এখনো তুরস্কের ঘরে ঘরে টাঙানো বাধ্যতামূলক, অফিসে অফিসে টাঙানো বাধ্যতামূলক। বুঝে দেখাচ্ছে কতটা পাওয়ারফুল। তো আদনান মেন্ডারিস বললেন, আগামীকাল সকাল থেকে তুরস্কের মসজিদে আবার আজান হবে। তুরস্কবাসী বিশ্বাস করতে পারছে না, আদনান মেন্ডারিসের কি এত ক্ষমতা হয়েছে যে আদনান মেন্ডারিস কামাল আতাতুর্কের আইনে সংশোধনী দিতে পারবেন? নির্ঘুম রাত কেটে গেল তুরস্কবাসীর, আসলে কি আজান হবে? সকালবেলা অর্থাৎ ফজর রক্তে তুরস্কের মসজিদের মিনারের চূড়া থেকে সুললিত কণ্ঠে ইথার তরঙ্গে বিলালি সুরের মূর্ছনা, দাউদি সুরের এক নতুন সংস্করণ কর সুবহানাল্লাহ। মসজিদের মিনারের চূড়া থেকে মুয়াজ্জিনেরা হেঁকে দিলেন, তুরস্কবাসীরা তন্ময় হয়ে মুগ্ধ হয়ে শুধু শুনল ইথার তরঙ্গে এক মন্ত্রমুগ্ধকর এক আওয়াজ, আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। তুরস্কবাসী যেন পাগলের মতো মসজিদে ছুটে এলো। আবার শুরু হলো ইসলামী তহজিব তামাদ্দুনের পুনর্জাগরণ। আল্লাহু আকবার। দীর্ঘ দশটা বছর তিনি তুরস্ক চালালেন আল্লাহর কোরআন দিয়ে। উনিশশো ষাট সালে সেনাবাহিনী হঠাৎ করে ক্ষমতা দখল করে নিল, আদনান মেন্ডারিসকে বন্দী করে ফেলল, সামরিক আদালতে কথিত বিচার করে তাকে ফাঁসির রায় দিয়ে দিল। কন্যা উজুবিল্লাহ। একটাই অপরাধ, তুরস্কের মসজিদে কেন আজান হলো, তুরস্ককে কেন তিনি কোরআন দিয়ে দশটা বছর চালালেন, এটাই অপরাধ তার। তার ফাঁসি হলো, ফাঁসির কাস্টে তিনি হাসি মুখে ফাঁসির রশিতে ঝুলে শহীদ হয়ে গেছেন। ইন্না লিল্লাহি।
তুরস্কে কি ইসলামী জাগরণ নেই? তুরস্ক কি আজান বন্ধ হয়ে গেছে? নাকি তুরস্কের মানুষ নামাজ পড়া ছেড়ে দিয়েছে? তাহলে এত হতাশ হয়ে যান কেন? আমার আল্লাহর কোরআনের ওয়াদা সত্য, হামাসের বিজয় হবে, মুসলিমের বিজয় হবে, এটা আল্লাহর কোরআনের ওয়াদা। সুতরাং আমরা হতাশ হব, নিরাশ হব, আমরা কোরআনের প্রতি আস্থা রাখবো ইনশা। আর যেন বলে ইনশা।